প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি তৈরি করব পাউরুটি দিয়ে দারুণ একটা রেসিপি, দুর্দান্ত একটা রেসিপি তৈরি করব। রেসিপিটা অনেক মজাদার, অনেক সুন্দর। আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে পাউরুটি দিয়ে সহজ রেসিপি বানাই। ঝটপট নাস্তা, বিকেলের নাস্তা আমি আজকে বানিয়ে নেব। আপনারা শুধু খেয়াল করে একটু দেখেন। বিসমিল্লাহ বলে শুরু করলাম। প্রথমে একটা ডিম ভেঙে নিলাম, তারপরে আর একটা ডিম দিচ্ছি। মোট দুটো ডিম ভেঙে হালকা করে একটু লবণ দিয়ে আমি সুন্দর করে ফেটে নেব ডিমটা। লবণ দেওয়া হয়ে গেছে, এখন আমি ডিমটা সুন্দর করে ফেটে নেব। ডিমটা ফেটা আমার হয়ে গেছে। এখন আমি চুলোয় একটা প্যান বসাই দিছি, তাওয়া দিয়ে পাউরুটিটা ভালো করে আমি সেঁকে নেব। পাউরুটি দিয়ে মজার একটা ঝটপট নাস্তা। এখন আমি একটু ঘি দিয়ে দেবো, খাঁটি গাওয়া ঘি। তারপর একটু দিয়ে দেবো, দিয়ে পাউরুটিটা হালকা করে সেঁকে নেব। হয়ে গেছে। এভাবে একটু তেলটা ঘিটা ঘি ঘুরিয়ে ফিরিয়ে দিলেই পাউরুটিটা ভালো সেঁকা হবে। পাউরুটি এখন আমার উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিটা একটু ভালো করে সেঁকে নেব, যাতে স্বাদটা দ্বিগুণ হয়। এই কারণে আমি পাউরুটিটা ভালো করে সেঁকে নেব। প্রথমে একটু পাউরুটিটা সেঁকে নিলে ভালো হয়, ঘি দিয়া, এই কারণে। হ্যাঁ, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে আমি পাউরুটিটা সেঁকে নেব। পাউরুটিটা আমার সেঁকা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এরপরে আর একটু তেল দিয়ে আমি দুটো ডিম আগে থেকে ভেঙে রেখেছিলাম, ওই দুটো ডিম আমি এই তাওয়ার পর ঢেলে দেব, একবারে ভালো করে ঢেলে দেব। দিয়ে এপুট এপুট করে নিয়ে আমি যে পাউরুটি চার পিস ভেজে রাখিছিলাম, ওই চার পিস পাউরুটি আমি এর উপরে দিয়ে দেবো সুন্দর করে। পাউরুটি পাউরুটিটা দিয়ে ডিমটা একটু শক্ত হলে আমি দুই পাশে উল্টিয়ে দেব। অনেক সুন্দর ঝটপট একটা রেসিপি, এভাবে আপনারা বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন, অনেক মজা। এভাবে উল্টিয়ে দেব, এই পাশটাও ওইভাবে আমি উল্টিয়ে দেব। এই পাশটা সামান্য একটু হালকা একটু ভেঙে গেল, বেশি শক্ত হয়ে গেছে। যাই হোক, আমি এভাবে পিস পিস করে আবার আমি কেটে নেব।
এভাবে সুন্দর করে আমি কেটে নেব। নিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লো হিটে ভালো করে একটু লাল করে ভেজে নেব, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি উঠিয়ে নেব। ভাজাটা হয়ে গেছে, এখন আমি প্লেটে এটাকে উঠিয়ে নেব। বাচ্চাদের টিফিনও দেওয়া যায়, এরকম ঝটপট করে রান্না করে বাচ্চাদের টিফিনও দেওয়া যায়, বিকেলেও ও বড়রাও খেতে পারে ঝটপট নাস্তা। এখন আমি স্ট্রবেরি জেলি আমি পাউরুটিতে মাখিয়ে দেব, দিয়ে অনেক একটা টেস্টি খাবার হবে। এভাবে সবগুলো আমি মাখিয়ে নেব। স্ট্রবেরি জেলিটা খুবই স্বাদ। এভাবে তিন কোনা করে আমি কেটে নেব। এভাবে সবগুলো আমি কেটে নেব। নিয়ে এখন আমার ঝটপট নাস্তা রেডি। এই নাস্তাটা যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।